পাকিস্তানিরা কি বউকে অনেক শাসন করে? পাকিস্তানিরা কি অনেক বেশি মানে কঠোর হয় বউদের প্রতি, বা <clears throat> তারা কি তাদের বউদের জন্য অনেক কিছু বন্ধ করে? মানে এখানে যাও না, ওখানে করো না, এটা করো না, সেটা করো না, তারা কি অনেক বন্ধ বউদের জন্য? অনেক অনেক কাজ কি তারা বন্ধ করে রাখে বউদের, বা তাদের কি অতিরিক্ত শাসন, বা পাকিস্তানের বউদেরকে কেমন শাসনের সম্মুখীন হতে হয়, ছেলেরা কেমন শাসন করে, এই শাসন নিয়ে অনেক কথা। আমাকে অনেকেই কমেন্ট করো, আপু তুমি পাকিস্তানে আসো, পাকিস্তানেরা তো অনেক বেশি কঠোর হয়, এটা হয় ওইটা হয়, তো ভাইয়া তো দেখি তোমাকে অনেক বেশি সাপোর্ট করে, এটা আসলে কিভাবে কি হয়? দেখো, দুনিয়ার সব ছেলে কিন্তু এক না, এটা আসলে প্রথম কথা। তো সব ছেলে এক না, সব মানুষ এক না। তো মানুষের মধ্যে মানুষের পার্থক্য আছে, এক একটা মানুষের মধ্যে এক একটা বৈশিষ্ট্য থাকে। তবে পাকিস্তান বলে বলতেছি, পাকিস্তানে কিন্তু সত্যি কথা, পাকিস্তানে আসলে আমাদের বাংলাদেশের মতো কালচার না, এখানকার কালচারটা আলাদা। এখানকার কালচারটা হচ্ছে যে এখানে সবাই সবাই নিজের মতো করে থাকে। আর এখানে মেয়েরা কিন্তু ওইভাবে বাহিরে টাহিরে খুব একটা যায় না সব জায়গাতে, বেশিরভাগ ক্ষেত্রে এখানকার মেয়েরা বাসার মধ্যে থাকে। তো সেক্ষেত্রে আসলে শাসন কি, শাসন বলতে কি, এখানে নিজেরাই ওরা আসলে বাইরে টাইরে যাওয়া যায় কম করে, নিজেরাই যাওয়া যায় কম করে ওরা। তো এখানে ওদেরকে নিয়ে যাওয়া আর না যাওয়া নেই, শাসন করা আর না করা নেই। তারপরে ওরা নিজে থেকে অনেক কিছু অ্যাভয়েড করে, নিজে থেকে দেখা যায় যে বিভিন্ন ছেলের সামনে একটু কম যায়। আর গ্রামের মানুষ তো বেশি কনজারভেটিভ হয়, তারা আসলে বিভিন্ন, তারা তো আসলে লোকের সামনেও যায় না, এমনকি বরের বন্ধুর সামনেও তারা যায় না। তো এমনও আমাদের এখানে মানে এদিকে পাকিস্তানে দেখা যায় যে মানে বাসায় কোনো ছেলে গেস্ট আসলে মেয়েরা তার সামনে যায় না, ছেলেরাই যায়, ছেলেরাই খাবার দাবার সার্ভ করে। তো এটা আসলে আমি দেখে আসছি, একমাত্র খুব বড় জোর ফ্যামিলির মেম্বার ছাড়া এরা আসলে মানুষের সামনে খুব একটা যায় না। আর রাস্তাঘাটে গেলেও তোমরা একটু দেখবা যে পর্দা করা বা পর্দা সব না করলেও সালোয়ার কামিজ পরা থাকে, মাথায় ওড়না দেওয়া থাকে, এরকম একটা সিস্টেম থাকে ওদের। হ্যাঁ, আর ওরা বউদেরকে শাসনে রাখে বলতে অনেক ফ্যামিলি শাসনে রাখে, অনেক ফ্যামিলি শাসনে রাখে, অনেক কিছু বাধ্যবাধকতার মধ্যে রাখে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না। অনেক অনেক ফ্যামিলি করে, এটা তো বাংলাদেশেও করে, অনেক ফ্যামিলি করে। আবার অনেক ফ্যামিলি দেখা যায় যে এই কি করতেছো, আবার অনেক অনেক ফ্যামিলি দেখা যায় যে বউদেরকে অনেক বেশি ছাড় দেয়। যেমন আসলে আর একদিন যেমন দেখা যায় যে আমাকে কিন্তু সব ব্যাপারে ও অনেক বেশি সাপোর্ট করে, যে কোনো ব্যাপারে আমি যেখানেই যাই, যাই করি, যাই খাই, তো সব ব্যাপারে ওর খুব সাপোর্ট আমার সব কিছুতে। তো আসলে আমার মতো যে সবাই হবে তাও কিন্তু না। আমি যেভাবে চলি বা যেভাবে আমার হাজব্যান্ড আমাকে চালায়, এভাবে তো সব ফ্যামিলি হবে না। আমাদের পাকিস্তানে বেশিরভাগ ফ্যামিলিতে আপনারা ভিডিও করতে পারবেন না, বউদের কথা একদমই মানা, এগুলো আসলে তারা করতে দেয় না। কিন্তু আসলে আমার ফ্যামিলিতে আমি কিন্তু মানে আমরা দুজনে মিলেমিশেই করি, ও করে আমিও করি ভিডিও। এটা আমাদের ভালো লাগে, শখের বশে করতেছে, কিন্তু সব ফ্যামিলি এটা মেনটেন করে নেবে তা না, এটা আসলে করে না। এমনও ব্যাপার আছে এখানকার প্রায় গ্রামের মানুষের প্রায় জায়গাতে কনজারভেটিভ যেসব ফ্যামিলি, সব ফ্যামিলিতে মেয়েরা মোবাইল চালাতে পারে না। এখন অনেক ফ্যামিলি আছে মেয়েদেরকে মোবাইল দেয় না। তো বিয়ের পরে যদি হাজব্যান্ড দেয় তাহলে দেবে, আর না হলে নাই। কিন্তু বিয়ের আগে কোনো রকম মোবাইল চালানোর সুযোগ নাই, যেখান থেকে ফ্যামিলি বলবে সেখান থেকে বিয়ে করতে হবে। তো এগুলো অনেক, এরকম অনেক সিস্টেম আছে এখানে, ঠিক আছে।
তো এদের কালচারে যতক্ষণ আপনি না আসবেন আপনি বুঝতে পারবেন না। এক এক পাকিস্তানের বিভিন্ন প্রদেশ তো, এক এক প্রদেশের এক এক রকম সিস্টেম, বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকমের ভাষা, 5টা প্রদেশে 5 রকমের ভাষা আছে। আপনারা এই ভাষাগুলো নিজেরাই গোলায় ফেলবেন। পাঞ্জাবে পাঞ্জাবি ভাষা, সিন্ধে সিন্ধি ভাষা, তারপর আরও অনেক জায়গা আছে, পেশাওয়ারে পাশতো ভাষা বলে। তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের ভাষার প্রচলন রয়েছে। তো ভাষার প্রচলন, মানুষের সংস্কৃতির প্রচলন, এটা অনেক বড় একটা দেশ তো, এটা আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো পাকিস্তানিরা বউদেরকে শাসনে অনেক বেশি রাখে, এটা আসলে সবারই কমেন্টস ছিল যে অনেক বেশি শাসনের মধ্যে তুমি এমনভাবে থাকো। সবাই শাসনে রাখবে তা না, আবার সবাই যে আমার মতো ঘুরে বেড়াতে পারবে তাও না। যেহেতু আমি একটা ফরেন দেশের মেয়ে এখানে, তো আমি এখানে আমার হাজব্যান্ডের সাথে চলাফেরা করি, হাজব্যান্ডের সাথে ব্লগিং করি। আমি আগে থেকে আসলে কখনো ব্লগিং করতাম না, এখানে এসে স্টার্ট করলাম উল্টা। তো আমার ফ্যামিলির সাপোর্ট আছে বলে। তো এই হচ্ছে ব্যাপার। বাকি সব ফ্যামিলিতে এ সমস্ত অ্যালাউ না, ভিডিও করা বা ভিডিও বানানো এগুলো অ্যালাউ না। ওদের ওয়াইফরাও খুব মানে পর্দার মধ্যে বেশিরভাগই থাকে, আর বাইরে খুব প্রয়োজন না হলে যায় না। আর এখানকার বউদেরকে আসলে মানে যা দরকার ছেলেরাই এনে দেয়, মেয়েদেরকে বাইরের দোকানে টোকানে দেখা যায় না, তারা খুবই কম যায়, যায় না বললেই চলে। বাজার টাজার সব কিছু ছেলেরাই করে, মেয়েরা আসলে ওরকমভাবে কোনো কিছু করে না। তারা জাস্ট বাসার মধ্যে থাকে, রান্নাবাড়া করে, বাচ্চা সামলায়, এই এদের কাজ। হাজব্যান্ডের কাজকামগুলো করে, কাপড় চোপড় ধুয়ে দেওয়া থেকে শুরু করে বাসার সব কাজ করে এক কথায় বলতে গেলে। তো বাইরের কাজ তারা খুব একটা করে না, হ্যাঁ। তো এই হচ্ছে কাহিনী, তারা বাইরের কাজ করে না। তো আপনারা এখন হয়তো পাকিস্তান সম্পর্কে অনেক বেশি ধারণা পেয়ে গেছেন। আর এই বিষয়গুলো আপনাদের সাথে ক্লিয়ার করার একটাই কারণ, আপনারা জানতে চেয়েছিলেন তাই আপনাদের সাথে ক্লিয়ার করলাম, না হলে হয়তো এই বিষয়গুলো আমার ক্লিয়ার করা হতো না, ঠিক আছে? সো এখন আপনারা নিজেরাই ডিসাইড করবেন যে পাকিস্তানে আসলে ক্লিয়ার করে কি, পাকিস্তানে আসলে বউদেরকে শাসন করে কি করে না। আমার ভিডিও দেখে কতটুকু বুঝতে পারলেন সেটা আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা ডেফিনেটলি জানাই দিবেন। আর আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে নেক্সট জানিয়ে দিবেন, সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। Thank you.